আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ইমন the travel ডক্টরে। আজকে একটা বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের সাথে, বিজনেস ভিসা। বিজনেস ভিসা কি এবং বিজনেস ভিসা পেতে কি কি ডকুমেন্টস লাগে আর বিজনেস ভিসা রেশিওটা কেমন। প্রথমত প্রশ্ন থাকে যে বিজনেস ভিসা কোন দেশের হওয়া উচিত বা কোন দেশের বিজনেস ভিসা। সাধারণত যে কোনো দেশে বিজনেস মিটিং, বিজনেস কোলাবোরেশনের জন্য আপনার বিজনেস ভিসা প্রয়োজন পড়ে। এখন বিজনেস ভিসা সাধারণত আপনার বিজনেস রিলেটেড বিজনেস মিটিং হতে পারে, বিজনেস সেমিনার হতে পারে, বিজনেস কনফারেন্স হতে পারে, বিজনেস একটা ফেয়ার হতে পারে। এই টাইপের যে কোনো কিছুর সাথে আপনি যদি অ্যাটেন্ড করতে চান তাহলে অফিসিয়ালি আপনাকে বিজনেস ভিসা নিতে হবে। বিজনেস ভিসা পাওয়ার জন্য আপনার সাধারণত সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো বিজনেস ইনভাইটেশন। এখন বিজনেস ইনভাইটেশন পেতে হলে আপনাকে অনেক সময় কি করতে হয়, রেজিস্ট্রেশন করতে হয়, অথবা আপনার যদি কোনো পার্টনার থেকে থাকে আগে থেকেই কোনো দেশে, তাহলে আপনার সেই পার্টনারের কাছ থেকে বিজনেস ইনভাইটেশন এবং সেই পার্টনারের সাথে আপনার কি কি ধরনের ব্যবসা হয়ে আসছে এতদিন ধরে সেই ব্যবসায়িক প্রমাণপত্র যদি আপনার থাকে তাহলে আপনার এই বিজনেস ভিসা পাওয়াটা সহজ হবে। আর সাধারণত আমাদের ছোটোখাটো কান্ট্রি, যেমন ছোট বলতে এশিয়ান কান্ট্রি যদি বলি, তাহলে এগুলোর ক্ষেত্রে ট্যুরিস্ট ভিসা মোটামুটি অ্যাভেলেবেল পাওয়া যায়। আগে যেমন ইন্ডিয়ার খুব অ্যাভেলেবেল, আপনার নাইনটি এইট পার্সেন্ট ভিসা হতো, এখন ইন্ডিয়া বন্ধ আছে। ইন্ডিয়ার বিজনেস ভিসা যদি আপনি অ্যাপ্লাই করতে চান তাহলে সেক্ষেত্রে অপরচুনিটি আছে ইন্ডিয়ার বিজনেস ভিসার জন্য। Thailand, Malaysia, Singapore, Nepal, Maldives, Sri Lanka এগুলোর ক্ষেত্রে বিজনেস ইনভাইটেশন সাধারণত খুব একটা বেশি ইউজ করা হয় না। তাহলে আপনার কোন দেশের জন্য বিজনেস ভিসা সাধারণত ব্যবহার করা হয়? বিজনেস ভিসার জন্য সাধারণত ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলোর জন্য সবাই বেশ উৎসুক থাকে। কারণ হলো ট্যুরিস্ট ভিসার চাইতে বিজনেস ভিসা পাওয়ার রেশিও অনেক বেশি। এজন্য সবাই যারা মোটামুটি ভিসা পেতে চায় তারা বিজনেস ভিসা অ্যাপ্লাই করতে চায়। এখন বিজনেস ভিসা অ্যাপ্লাই তো সবাই করতে পারবে না। যেমন ধরেন একজন চাকরিজীবী যদি চায় তাহলে সে চাইলেই কিন্তু বিজনেস ভিসা অ্যাপ্লাই করতে পারবে না। সেক্ষেত্রে তার বিজনেস ইনভাইটেশন লাগবে, প্রতিষ্ঠানের পক্ষ হতে সে যাবে, অথবা প্রতিষ্ঠানের মালিক যে সেই বিজনেস ভিসা অ্যাপ্লাই করতে পারবে। কারণ হলো তাকে ব্যবসায়িক ডকুমেন্টস দেখাতে হবে, সে যে একজন বিজনেস করতে সেখানে মিটিং করতে যাচ্ছে, যে কয়টা ক্যাটাগরি বললাম বিজনেসের, সেই ক্যাটাগরিতে আপনাকে অ্যাপ্লাই করতে হবে, আপনাকে প্রমাণ দেখাতে হবে। যদি প্রমাণ দেখাতে পারেন তাহলে আপনার বিজনেস ভিসা পাওয়াটা পসিবল, আদারওয়াইজ বিজনেস ভিসা পাওয়াটা সম্ভব না। কারণ হলো আপনার বিজনেস ভিসার ক্ষেত্রে একটা কথা মনে রাখবেন, সবসময় ব্যবসায়িক প্রমাণপত্র ভালোভাবে চেক করা হয়। যদি আপনার ব্যবসায়িক প্রমাণপত্রগুলো না থাকে তাহলে আপনার ভিসা না হওয়ার সম্ভাবনা বেশি। আপনি অনেক সময় দেখবেন অনলাইনে বিভিন্ন পেজে বিভিন্ন জায়গায় আপনার অফার দিয়ে থাকে যে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি যে কোনো দেশ হতে পারে, এই দেশের ভিসা করে দিব, বিজনেস ভিসা, এত টাকা খরচ পড়বে, ইনভাইটেশন দিয়ে দিব, হাবি জাবি নানান কিছু আপনাকে দেখাবে, একদম যেটাকে বলে মধু দিবে, কিন্তু আসলে মধুর জায়গায় আপনি মূলা পাবেন। তো এসব প্রতারণা থেকে আপনাদেরকে অবশ্যই সাবধানে থাকতে হবে। কিন্তু কিছু এজেন্সি আছে বা অনলাইনে কিছু কর্পোরেট আছে যারা সত্যিকার অর্থে বিজনেস ভিসার কাজ করতে পারে। আমাদের অনেকেরই দেখা গেছে কি বিজনেস আছে কিন্তু বিজনেস ইনভাইটেশনটা নাই। এই সমস্ত ক্ষেত্রে আপনার বিভিন্ন দেশে যেমন বিজনেস ফেয়ারগুলো হয়ে থাকে, বিজনেস এক্সপোগুলো হয়ে থাকে, সেই এক্সপোগুলোতে আপনাকে রেজিস্ট্রেশন করতে হয় আপনি সেখানে অ্যাটেন্ড করার জন্য। এটা সবসময় ওপেন মার্কেট থাকে, সারা বিশ্ব থেকে যে কেউ করতে পারবে। তো এই ওপেন মার্কেটটাতে আপনি বাংলাদেশ থেকে যদি ট্রাভেল করতে চান তাহলে তাদের সেই এক্সপোতে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পরে আপনার রেজিস্ট্রেশন আপনাকে রিকোয়েস্ট করতে হবে ইনভাইটেশন দেওয়ার জন্য। I have already completed my registration, please provide my invitation, এই টাইপের একটা আপনাকে মেইলও করতে হয়। অথবা রেজিস্ট্রেশনের সাথে সাথেই আপনার ইমেল অ্যাড্রেস, আপনার ফোন নাম্বার, আপনার ব্যবসায়ের ডকুমেন্টস, এগুলো সব কিছু তারা চায় এবং সেগুলোর উপরে ভিত্তি করে আপনাকে বিজনেস ইনভাইটেশন তারা প্রোভাইড করে। আপনার রেজিস্ট্রেশন হলো, বিজনেস ইনভাইটেশন হলো, এই সমস্ত ডকুমেন্টস এবং আপনার যে বিজনেসের ডকুমেন্টস সেগুলো প্রপারলি আপনি গুছানোর পরে আপনি ভিসা সেন্টারে আবেদন করলেন, আবেদন করার পরে তারা আপনার ডকুমেন্ট চেক করার পরে এরপরে আপনার বিজনেস ভিসা ইস্যু করে। আমি আবারও বলি, বিজনেসের ডকুমেন্টসগুলো যদি প্রপারলি থাকে এবং আপনার রেজিস্ট্রেশন এবং ইনভাইটেশন এটা যদি পারফেক্ট হয়, তাহলে বিজনেস ভিসার রেশিও অনেক বেশি, সাধারণত রিফিউজ হয় না যদি ডকুমেন্টস ফলস না হয়। সো বিজনেস ভিসার ক্ষেত্রে অবশ্যই আপনারা চিন্তা করতে পারেন, অবশ্যই আপনাকে জেনুইন বিজনেস পার্সন হতে হবে অথবা জেনুইন বিজনেসের প্রতিনিধি হতে হবে। সুতরাং প্রতারণায় অবশ্যই পতিত হবেন না, দেখে শুনে পা ফেলবেন। অনেক টাকার বিনিময়ে আপনার বাহিরে ট্রাভেল, ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি ট্রাভেলের পথ আটকে দিবেন না। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইমন the travel ডক্টরের সাথে থাকবেন। এরকম আরও ভিডিও পেতে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্টস করে জানাবেন। যদি কোনো আরও বেটার কিছু আমি আপনাদেরকে দিতে পারি সেই ব্যাপারে গাইডলাইনও দিতে পারেন কমেন্ট বক্সে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।